আসসালামু আলাইকুম। VFS গ্লোবাল থেকে এক বছর অপেক্ষা করার পরও আপনারা সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছেন। এক বছর লেগে যায় একটা কাগজ কন্ট্রোল করতে, এটা কি বিশ্বাসযোগ্য? কি কারণে সাদা পাসপোর্ট আপনারা ফেরত পাচ্ছেন? আর এই সাদা পাসপোর্ট ফেরত যদি আপনি পেয়েও যান, তাহলে আপনার করণীয় কি? আপনি কি আরো 6 মাস এক বছর ওয়েট করে বসে থাকবেন? VFS গ্লোবাল আপনাকে কল করে ডাকবে, তারপরে ভিসা দিবে? ভাই, এই বিষয়গুলোই আজকের ভিডিওতে তুলে ধরবো। পাশাপাশি VFS গ্লোবাল থেকে ছোট একটা আপডেট আসছে, ট্যুরিস্ট, বিজনেস এবং family reunion visa slot open করবে ডিসেম্বরে। এটা আমাদের দেখার বিষয় না, তার কারণ ওয়ার্ক পারমিটের সাথে আমরা এগুলো মিলাবো না। কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে ওই ভিসাগুলোর ক্ষেত্রে। ওয়ার্ক পারমিট ভিসার এই জটটা কেটে গেলে ইনশাল্লাহ আমরাও অ্যাপয়েন্টমেন্ট পাবো, এটা আমরা আশা করতেছি। এখন সাদা পাসপোর্ট ফেরত পাওয়ার একটাই মেইন কারণ, তাদের কাছে রিজেক্ট করার জন্য যথাযথ প্রমাণ নাই। তারা দেখতেছে যে হয় নুল্লা অবস্থা ফেক, না হলে মালিক কন্টাক্ট করতেছে না, মালিকের কাছে অনেক কিছু পাঠাইছে, অথবা অনেক লম্বা সময় চলে গেছে, আপনার যেই উপযুক্ত কাজের জন্য নুল্লা অবস্থা ইস্যু করা হয়েছিল ওই কাজের গুরুত্ব নাই, অথবা ওই কাজের জন্য মালিক আপনাকে আর চাচ্ছে না। অনেকগুলা কারণ এখানে হইতে পারে, কিন্তু আপনাকে যে সরাসরি রিজেক্ট করে দিবে তার প্রমাণ তাদের কাছে নাই। এটা হলো প্রথম। আর দ্বিতীয় হইলো তারা সময়ের জন্য, সময় বলতে কি, এই যে নতুন দুইজন তিনজন নতুন কর্মকর্তা ইটালি থেকে বাংলাদেশে গেছে কেন? তারা আপনাদের নুল্লা অবস্থাগুলো জানি যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্রোল করতে পারে। তার কারণ এইখানকার সার্ভারের সাথে বাংলাদেশের সার্ভার কানেক্ট করে সব কন্ট্রোল করা, আমি জানি না এটা কতটুকু সহজ। তার কারণ একটা প্রোটোকল নাম্বার থাকে, একটা নির্দিষ্ট প্রোটোকল নাম্বার থাকে, সেই প্রোটোকল নাম্বার দিয়ে যদি অনলাইনে সার্চ করা হয় তাহলে আপনার নুল অবস্থাটা চলে আসার কথা, তাই না? তাহলে তো বোঝা যায় যে আপনার নুল অবস্থা অরিজিনাল কিনা, যেটার অ্যাপয়েন্টমেন্ট আমরা প্রথম অবস্থায় পেয়েছি, তারা অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে ইস্যু করেছে এইভাবেই কন্ট্রোল করে। তারপরের ধাপটা আসে যে মালিক আপনাকে এখনো চাচ্ছে কিনা, মালিকের সব ডকুমেন্ট আবার আপডেট করেছে কিনা, তার দুধ সার্টিফিকেট, তার আসেভারাসিওনে, তার আপনার যে আলেজ্য, এই সব কিছু ঠিক আছে কিনা, এটা কন্ট্রোল করে আপনার ভিসাটা কিন্তু ইস্যু করা হয়। তো এখন এই সব দেখা গেল যে আপনার নুল অবস্থা ঠিক আছে, কিন্তু মালিক এই কাগজগুলো আপডেট করে দেয় নাই। এখন মালিকের পেকে ইমেইল গেছে, কিন্তু মালিক কাজ করে নাই। এখন করার কিছু নাই, হয়তোবা মালিক আপনাকে চাচ্ছে না। তার কারণ এইখানে আনার পরে আপনাকে তাকে অবশ্যই কাজ দিতে হবে, আপনাকে এই যে TRC card বলে বা সৌজন্য বলে, এগুলো সব করে দিতে হবে। আর এখন আপনি যদি ইটালিতে কোনোভাবে আসতে পারেন, নতুন যে নিয়ম অনুযায়ী আপনি কিন্তু এক বছর পরে আপনি যে কোনো ধরনের কাজ, মানে একটা ওয়ার্ক পারমিট থাকলে আপনি ইটালিতে বৈধ হইতে পারবেন এখন নতুন যে নিয়ম আসতেছে। সুতরাং মালিক যদি আপনাকে কাজ না দেয় তখন মালিক নিজে বিপদে পড়ে যাবে। অনেক মালিক শুধুমাত্র বিজনেস করার জন্য হয়তোবা আপনাদের জন্য আবেদন করে নুল্লা অবস্থা উঠাইছে, কিন্তু আপনাদেরকে কাজ দিতে পারবে না। এখন তো আর সেই সুবিধাটা নাই। তার কারণ আপনি আসার পরে আপনাকে মাস্ট কাজ দিতে হবে, আপনাকে একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিতে হবে। এই কারণে অনেক মালিক হয়তোবা আপনাদেরকে চাচ্ছেই না।
এটা হলো গিয়ে একটা কারণ। তো সাদা পাসপোর্ট ফেরত পাওয়ার মেইন কারণ হলো পাসপোর্ট হয়তোবা আপনাদের তারা কন্ট্রোল করতে পারতেছে না, রিজেক্ট করার জন্য যথাযথ প্রমাণ নাই, অথবা কাগজটা নকল কিন্তু তারা এটা প্রমাণ করতে পারতেছে। আপনাদের তো প্রমাণ দেখাতে হবে যে নুল অবস্থা ফেক। তো এই কারণে আপনাদেরকে আর্টিকেল 10 অথবা আর্টিকেল 13 যে কোনো একটার আন্ডারে আপনাদেরকে রিজেক্ট করে দেয়। এখন সবার শেষ কথা যে আমাদের করণীয় কি? ভাই, আপনাদের করণীয় একটাই, আপনার সমন্বয়ক, আপনার মধ্যস্থতাকারী, আপনার মালিক, যার সাথে পারেন কন্টাক্ট করেন। কন্টাক্ট করে একই কথা বারবার আপনাদেরকে বলতেছি, আবারও বলবো, তার কারণ আপনাদের মাথায় ঢুকাইতে হবে। সাদা পাসপোর্ট পেয়ে কি করব ভাই, কি করা উচিত, বসে থাকবো না কি করব, টাকা তো ফেরত দিবে না। ভাই, টাকা যদি ফেরত না দেয় তাহলে তাকে বলেন আমাকে একটা ভিডিও কল করো, ভিডিও কল করে সুন্দর মতো আমাকে এসপিআইডি দিয়ে লগ ইন করে দেখাও যে এটা ছবি তুলে পাঠাইলে হবে না। ছবি তুললে তো আমিও আপনার এখন 10টা ছবি আমি কপি পেস্ট করে এডিট করে আপনারা পাঠাইতে পারি। নগদা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আপনার নামে যে এই নুল অবস্থাটা এখনো স্টেপ মেসি, স্টেপ মেসি মানে এইখান থেকে ছাড়পত্র দিয়ে দিছে বাংলাদেশ এম্বাসিতে, মানে ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে পাঠাই দিছে, ভিসার জন্য অপেক্ষা করতেছে, মানে এই নুল অবস্থা আপনি ভিসা পাবেন মাস্ট। তো এইটুক যাতে আপনাকে দেখায়, অথবা যদি মালিকের কোনো ডকুমেন্ট তারা চেয়ে থাকে বা কি কারণ, এটা আপনি একটু জানার চেষ্টা করেন। তা বাদে আর কিছুই নাই। আর যখনই আপনি দেখবেন আপনার মধ্যস্থতাকারী বা মালিকের সাথে কন্টাক্ট করতে পারতেছে না, তারা আপনারা ঝাড়ি দিয়ে কথা বলতেছে, আপনাকে ওয়েট করতে বলতেছে, আপনাকে দেখাইতেছে না, প্রমাণ দিতে পারতেছে না, এখনই টাকা উঠায় ফেলার চেষ্টা করেন। ঠিক আছে? বছরের পর বছর বসে থেকে, প্রায় 1 বছর 10 মাস, 12 মাস, 14 মাস বসে থেকে আপনারা এই যে রিজেক্ট খাইতেছেন, সাদা পাসপোর্ট ফেরত পাইতেছেন, এর মানে আপনারা নিজেরাও বুঝতেছেন না কবে ভিসা লাগাবেন, কবে ইটালি আসবেন, কবে বৈধ হবেন, কবে কি করবেন। সময় তো নষ্ট হইতেছেই, টাকাও নষ্ট হইতেছে। সুতরাং একটা লিনিয়ে মানে একটা সোজা পথে হাঁটার চেষ্টা করেন যে ওকে, আমি সাদা পাসপোর্ট ফেরত পাইছি, কোনো সমস্যা নাই, মালিক তুমি কি আমাকে আনবা? মালিক যদি আপনাকে বলে যে হ্যাঁ আনবো, মধ্যস্থতাকারী হইলে হবে না। মধ্যস্থতাকারী তো টাকা খাওয়ার ধান্দায় বসে আছে। মধ্যস্থতাকারী মানে দালাল, সে টাকা খাওয়ার ধান্দায় বসে আছে, সে তো আপনার বসায় রাখবেই। এমনও লোক আমি চিনি 2.5 বছর ধরে বসে আছে ইটালির ভিসার জন্য। আপনি কি করবেন এখন? আপনি এই 2-2.5 বছর বসে থেকে সময় নষ্ট করবেন নাকি বাংলাদেশে বসে ছোটখাটো কোনো একটা মুদি দোকান দিয়ে বিজনেস শুরু করবেন? কিছু না কিছু তো করা উচিত, তাই না? শুধু সময় নষ্ট হবে। অথবা টাকা তুলে অন্য দেশের জন্য চেষ্টা করেন, যেভাবেই হোক। ইউরোপে একবার ঢুকতে পারলে কেউ বাংলাদেশে ফেরত যান, আর ব্যবস্থা কোনো না কোনো একটা হয়েই যায়। কেউ অবৈধভাবে ঢোকে, কেউ বৈধভাবে ঢুকে। অবৈধভাবে ঢুকলে জীবনটা নষ্ট হয়, তার কারণ আপনি না বাংলাদেশ যাইতে পারবেন, না কিছু করতে পারবেন, কিন্তু টিকে যাবেন। কোনো না কোনো দিন বৈধ হবেন, কোনো না কোনো দিন কাগজ করতে পারবেন, কোনো না কোনো দিন মাথা ক্লিয়ার থাকলে ইউরোপে টিকে যাবেন। তো জিনিস ওইটাই, বসে থাকেন না, কাজ শুরু করেন। শুধু অপেক্ষা করলে হবে না। সাদা পাসপোর্ট ফেরত পেয়ে গেছেন, টাকা ফেরত নেন, অন্য দেশের জন্য চেষ্টা করেন, that's it. যদি আপনাকে যথাযথ প্রমাণ দেখাইতে না পারে যে অপেক্ষা করে লাভ হবে না, যখন আপনি বুঝতে পারবেন অন্য দেশের জন্য চেষ্টা করেন।
যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওতে হয়তোবা অনেক ভুল ত্রুটি হয়েছে, মাফ করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আবারও বলতেছি, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।